সূর্য তারা বিশ্ব ভরা প্রাণ, তাহারি মাঝখানে আমি। পাতা নিয়ে একটা জব হয়ে গেল। আমি হলাম দিদিদের ঘরে বড় লক্ষ্মী, মানে আমি যখনই আসি তখনই তাদের ঘরে ভাড়া ঢুকি, জানো তো। তা আজকে ওদের ঘরে ভাড়া ঢুকবে নিচে, তাই জিনিসপত্র নিচ থেকে সব নিয়ে এসে ছাদে রেখেছি। এখানে দেখো বেলুনসগুলো আছে, দেখতেই পাচ্ছ বেলুনস, অনেক বেলুন। কেমন আছিস তুই? কালকে তোর ছেলের বার্থডে কেমন কাটলো?
প্রচুর ঘুম পেয়েছে,
মানে কালকে তোর এত কিছু হওয়ার পর এখনো ঘুম?
প্রচুর।
সকাল হলো তোর এখনো ঘুম কাটেনি? বাজে বারোটা পাঁচ, ঘড়ি কাটে দেখতেই পাচ্ছ বারোটা পাঁচ হয়ে গেছে। আর এখন দুপুরে রান্না বান্না প্রিপারেশন হচ্ছে।
ওই অভ্যাস উঠে এসছো?
সকাল থেকে আর ভিডিও করা হয়নি, এই জাস্ট মনে পড়লো ভিডিওটা স্টার্ট করি, তাই ভিডিওটা জাস্ট স্টার্ট করলাম।
অভ্যাস নেই, অভ্যাসটা মিশিয়ে উঠে যায়।
নাকে সুন্দর করে একটা পিম্পল বেরিয়েছে, দেখো এই জায়গাটায় সুন্দর করে পিম্পল একটা বেরিয়েছে। কি আর করি বলো, পিম্পলকে আমার ভালো লেগেছে তাই পিম্পল হয়ে গেছে আমার নাকে। এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি, এখানে হচ্ছে মাছের টক। দাঁড়াও মাছগুলো তুলে দিয়ে আগে। এই যে মাছের টক বসছে, এটা হোক আস্তে আস্তে করে। কালকে একটা প্রচুর বড় একটা ঝামেলা হয়েছে, সেটাই তোমাদের এখন বলবো, দাঁড়াও বলছি। কালকে একটা প্রচুর বড় একটা ঝামেলা হয়েছে, সেটাই তোমাদের এখন বলবো, দাঁড়াও বলছি। এখানে কতগুলো মাছ গো, চিংড়ি মাছগুলো সাইজ দেখো কত বড় বড়। তোমরা ক্যামেরায় ছোট ছোট মনে হচ্ছে, কিন্তু এগুলো অনেক বড়।
কালকে থেকে আজকে চিংড়ি মাছটা বড়
মা হাতে একবার তোলো, মা হাতে একবার তোলো, কত বড়, মানে হাতের একবার সাইজে রাখো তুমি, ওরা বুঝতে পারবে না।
দেখা কালকে থেকে আজকে চিংড়ি মাছটা বড়। মাপটা দেখো।
এই দেখো পুরো মায়ের হাতে, মানে ওরা বেঁকে গেছে, এই দেখো কত বড় বড়, বুঝতে পারছো? এই দেখো চিংড়ি মাছ। আর এখানে আছে কাতলা মাছ। মা কাতলা মাছের পিসটা একবার দেখাও বা মুড়োটা দেখাও। এই যে কাতলা মাছের মুড়ো, এত বড় একটা কাতলা মাছের মুড়ো, প্লাস এই যে পিসগুলো দেখো, একটা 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 করে পিস দেখো, এই দেখো পিসগুলো দেখো, এই দেখেছো? আরে রনি তুই তো বাহুবলী হয়ে গেছিস। গ্যাস সিলিন্ডারগুলো না এখন কি প্লাস্টিকের করে দিয়েছে? হ্যাঁ প্লাস্টিকের করে দিয়েছে নাকি। আচ্ছা তো ব্যাপারটা হয়েছে, ইস কার নোংরা। তো ব্যাপারটা হয়েছে কালকে দিদিদের ঘরে কিন্তু রান্না বান্নার তো দেখেছো তোমরা। তো ব্যাপারটা হয়েছে মাসিমা মানে দিদির শাশুড়ি প্লাস আমার জামাইবাবু দুজন দুজনের মতন কথা বলেছে মাছের সঙ্গে। তো জামাইবাবু এক জায়গা থেকে মাছ নিয়ে এসছে, আর মাসিমা আরেক জায়গায় মাছের অর্ডার দিয়ে দিয়েছিল। তো সেখানে চিংড়ি মাছ, কাতলা মাছ অনেক হিউজ হিউজ অর্ডার দিয়ে দিয়েছিলো। তো কালকে তো ওইগুলো কোনো কাজে লাগতো না। এবার জামাইবাবু জানতো না যে মাসিমা অর্ডার দিয়েছে, তাই অনেক মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে মাঝখানে। তাই ওই মাছগুলোকে পুনরায় আজকে আবার নিয়ে আসা হয়েছে, যেহেতু অর্ডার দেওয়া হয়েছে আমাদের তো নিতেই হবে। তো কালকে চার হাজার টাকার মাছ এসছে, আজকে আবার চার হাজার টাকার মাছ এলো। মানে কি বলবো আর তোমাদের, খাওয়ার লোক নেই কিন্তু মাছ নিতেই হবে, আর নিলেও নষ্ট না নিলেও নষ্ট।
মা ওই দেখ, আট হাজার টাকার মাছ তো নষ্ট হলো।
আট হাজার টাকার মাছ।
দেখ দেখ দেখ,
যায় আসে না।
মানে ও করোড়পতি, ও যায়, ও যায় আসে না, ও করোড়পতি ভাই। আবার সকালে ঘুম থেকে উঠে বাড়ি চলে গেছে, তা আমি আর মা পরে যাব, আমি মা লোলো সায়ন্তিকা সবাই পরে যাব। কালকে এত ধকল গেল, ঠিক আছে, কালকে এত ধকল যাওয়ার পর আজকে এত রান্না বান্না, হিউজ রান্না বান্না হয়েছে, সেটা তোমাদের তো দেখাবো অতি অবশ্যই, কিন্তু এখনও খাওয়া হয়নি। কটা বাজে দেখো, তোমাদের দেখো, এই যে দেখো আড়াইটা বাজে, মানে দুটো তিরিশ হয়ে গেছে, তিরিশ থেকে পঁয়ত্রিশ হতে যাচ্ছে। তো খাওয়া দাওয়া এখনও হয়নি, মানে আমরা খাইনি। অ্যাকচুয়ালি কি বলতো, কালকে সারাদিন এত কাজ করার পর আজকে সকাল থেকে একদম কাজ করার ইচ্ছে নেই, মানে প্রচণ্ড ধকল গেছে এরকম একটা ব্যাপার। তো কোনো কাজ বাজ হয়নি, তো বারোটার দিকে রান্নাঘরে ঢুকেছি রান্না করতে। এই জাস্ট রান্না কমপ্লিট হলো, মানে আমি রান্না করে স্নান করে এলাম, এই জাস্ট এসে ভাবলাম আরে ব্লগটা তো করা হয়নি, তাই ব্লগটা স্টার্ট করলাম। চলো কি রান্না বান্না হয়েছে তোমাদের দেখাই। চলো চলো আমি একে হাতটা ধুয়ে নিই। দিদির ঘরে এই ট্যাপটা না একটু প্রবলেম হয়েছে, এই জায়গাটা জল পড়ে যায়, তাই দিদি বেঁধে দিয়েছে। মিস্ত্রি এসে সারিয়ে দিয়ে যায়, কিন্তু আমার রনির জন্য কোনো কিছু ঠিকঠাক থাকে না। রনি খুব বেয়াদব। নিচেরটা দিদিদের ঘরে পুরো কমপ্লিট হয়ে গেছে, ছাদ কমপ্লিট হয়নি, পেছনটা ঘর হচ্ছে, আগের ভিডিওতে তোমার দেখিয়েছি, পেছনটা ঘর হচ্ছে, ওটা কমপ্লিট হওয়ার পর দোতলাটা কমপ্লিট হবে। এখানে হয়েছে মাছের তেল দিয়ে একটা চচ্চড়ি, সব রকমের সবজি দিয়ে। এখানে হয়েছে কাটাপোনা মাছের টক, এখানে চাটনি, এখানে মাছের তেল ভাজা, এটা তোলো একবার মা। আর এখানে তো ভাত আছে, আ ডুবিয়ে দিল। এখানে হচ্ছে লাল লাল করে চিংড়ি মাছের মালাইকারি। কালকে মালাইকারি হয়েছিল জানো, কালকে খেয়ে শান্তি হয়নি, তাই আজকে আবার পুনরায় মালাইকারি হয়েছে। আর তোমাদের তো সকালে কেমিস্ট্রিতে বললাম মাছের কেমিস্ট্রি হয়েছে, তাই আজকে যেহেতু পুনরায় মাছ এসছে আবার, তাই ভাবলাম এটাও মালাইকারি করা যায়, কারণ কালকে তো ঠিকঠাক করে খাওয়া হয়নি, আজকে নাহলে করাই যা। বাইরে কিন্তু প্রচণ্ড মেঘলা ওয়েদার, হয়তো বৃষ্টি হতে পারে আজকে। দেখেছো ওয়েদারটা দেখেছো দিদি? আজকে বৃষ্টি হবেই,
কালকে হয়নি।
প্রত্যেক বছর অনেক বার্থডেতে বৃষ্টি হয়, এবছর হলো না। ভালো, ভেরি গুড। চল খেতে বস। আমাকে এমন আমাকে এমন একটা পাতা দিয়েছে, পাতাটার অবস্থা কিছু নেই, আমি আর পাতা চেঞ্জ করছি, মানে আমার সঙ্গে যে কেন এরকমটা হয় আমি জানি না। আর তুই বসে পড়,
এধারে খাবে না,
খেতে বসে পড়। তেল দিয়ে এই মাখাটা, এই মাখাটা দিয়েই তো মানে এক থালা ভাত খেয়ে নেবো।
লো মানে লো তোমার খাও।
অসাধারণ,
চন্দন খায়নি, সে কি খায়?
অসাধারণ টেস্ট।
আমার তেল না দিয়ে খাওয়া যায়।
একটু লবণ দিলাম।
তেল খাও তো?
খাই এখন।
ওই খাওয়া নেই? একটু দাও, একটু দাও।
না না।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন একটু রেস্ট নেবো। বলতে বলতে সাড়ে তিনটা বাজতে যাচ্ছে, আবার আমরা বেরিয়ে যাবো বাড়ির জন্য, মানে যেহেতু বাড়ি তো আমাদের যেতেই হবে, তো আজকে বাড়ি যাবো। লোলোর পাঁচটার দিকে টিউশন আছে, আর আমাদের সঙ্গে যে এসছে তার সাতটার দিকে টিউশন আছে, মানে সায়ন্তিকা। লোলো দরজাটা জানলাটা খুলিস না, রোদ ঢুকছে বাবু, জানলাটা হালকা বন্ধ কর, ওই দিক দিয়ে যেটা খুললি এক্ষুনি বন্ধ করে দেখ, রোদ ঢুকছে, বুঝতে পেরেছিস তো? তো এবার একটু ঘুমাবো, ঘুমও পাচ্ছে, একটু রেস্ট নিয়ে এক ঘন্টার জন্য ঘুমাই, তারপর উঠে আবার বাড়ি যেতে হবে। মেজদির ঘর থেকে যাচ্ছি, তোমরা বললে বিশ্বাস করবে না, মানে তরকারি থেকে সবজি থেকে মানে আরও কি আছে মানে বলতে পারছি না, মানে সব মানে কুটে কুটে ভরে দিচ্ছে। এই বকে বকে আমি পাগল হয়েছি, মানে কেকটুকুও ছাড়ছে না, সেটাও বলছে নিয়ে যা, কোথায় থামস আপ, কোথায় স্প্রাইট, এইগুলোকেও ভরে দিচ্ছে, মানে বুঝতে পারছো তোমরা। একটু শুয়ে পড়েছিলাম যেন, যেহেতু লোলো টিউশন আছে তাই তাড়াতাড়ি করে বেরিয়ে যাচ্ছি। প্রচণ্ড সেই লেভেলে ঘুম পেয়েছিলো, কিন্তু ঘুমটা আর হলো না, কি আর করা যায়, কাজ বাড়ি যখন যেতেই হবে তাহলে বেরিয়ে যাই, আরও তাড়াতাড়ি বেরিয়ে যেতাম, আমি শুয়ে পড়েছিলাম বলে লেট হয়ে গেল। উফ, চলো এবার যাই।
আচ্ছা আচ্ছা,
এদের ঘরে কিছু হোক না হোক, এই জায়গাটা এত সুন্দর হাওয়া দিচ্ছে, সেটা অন্য লেভেলের হাওয়া দিচ্ছে। এখান থেকে টোটো পাবো তো আদৌ? এখান থেকে টোটো পাবো না, সেই মনসা মন্দিরের কাছে গিয়ে টোটো ধরতে হবে।
আমার এটা খুলে নিবি,
কি জ্বালা, রোদ নেই কিন্তু বেশ গরমটা আছে না,
রোডটা ঠান্ডা বৃষ্টি হবে, খুলে নিবি, আবার পরে সেটা নিবি।
মেঘলা মেঘলা হয়েছে, বৃষ্টি হবে। ঘুম থেকে উঠে চোখে মুখে জল দিয়ে বেরিয়ে পড়েছে।
আর তোর মাকে বল খুলে দেবে।
দেখছো দেখো, মানে সে আরো কি দেওয়া, আর কি দেওয়া বাকি আছে তো?
না কিছু নেই, আর যা আছে দিয়ে যাবে।
না না আর কি, মানে আরো যা আছে নাকি সে ভাবছে।
থাক থাক থাক, এবার দিয়ে যাবে, এবার দিয়ে চলে
মানে আমরা যখন বেরাচ্ছি তো, আমরা যখন বেরাচ্ছি সে আবার ফ্রিজ খুলে দেখছে কি আছে নাকি।
আচ্ছা বা
এখন টোটো পেয়ে গেছি, আর টোটোর মধ্যে গেছি তাড়াতাড়ি করে যাচ্ছি, কারণ কি লোলোর আবার টিউশনটা ধরতে হবে তো, বাবাকে পাঠিয়ে দিবে লোলো দিলে।
আমি ঘরে ঠাঁট দিবা তো।
হ্যাঁ তাই বলছি বাবাকে পাঠিয়ে দিবে। আমার একটা ফোন গিয়েছিল ব্যাগে, দিয়েছি তো চলো বাড়ি পৌঁছে পরে ভিডিওটা কন্টিনিউ। চলো একেবারে বাড়ি গিয়ে ভিডিওটা হয়ে গেছে, চলো বাড়ি থেকে একেবারে কন্টিনিউ করছি। হয়ে গেছে, তাই আমরা মাঠের রাস্তা দিয়ে চলে যাচ্ছি। আর আমাদের মাঠের রাস্তা দিয়ে গেলে কি বলো তো একটু তাড়াতাড়ি হয়। আর সাড়ে পাঁচটা যেহেতু বাজতে যাচ্ছে, তো লোলোর টিউশনটা আছে না, তা তাড়াতাড়ি বেজে গেছে বেজে গেছে, তাও তুমি টিউশন যাবে।
পাঁচটা বেজে গেছে, ছটা। না এখানে বেরিয়ে যাবে, এই যাবার কথা তোরা আছে।
হুম, দিয়ে লোলোকে টিউশন পাঠাবো, তাই মাঠের রাস্তা দিয়ে যাচ্ছি। যেন বাড়ি এসে একটা আলাদা শান্তি, সে তো শান্তি, কিন্তু আমাদের গ্রামের ওই যে পাড়ার ছেলেদের পুজোর কথা বলছিলাম তোমাদের, ওদের আজকে নাকি অনুষ্ঠান আছে, অর্কেস্ট্রা হবে নাকি, বাইরে একটা হিউজ একটা হাড়া বসিয়ে দিয়েছে। উফ কি সাউন্ড যেন, এটা দেখো অশান্তিকর লাগছে। বাড়িতে এসে একটু শান্তি পাবো সেরকম না, কি চিৎকার। আর আসার সময় না বরফি এক্সপ্রেশনটা উফ তোমরা মিস করে গেলে জাস্ট, কেমন হচ্ছে না, এখন চিৎকার করছে দেখো।
ছাগল ঠিক আছে আমার।
আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য জানাই সাদর আমন্ত্রণ। আপনারা আমাদের এই অনুষ্ঠানে এসে আমাদের অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করুন।
বারফি বারফি সে ঠিক আছে, বরফি is okay হয়ে গেছে। দেখো এখানে সরি টু সে, কালকে যে ভিডিওটা করছিলাম না ওটার কন্টিনিউ করা হয়নি, একেবারে ভুলে গেছি ভিডিওটা কন্টিনিউ করতে। তো সকাল হয়েছে, মানে পরের দিন সকাল হয়েছে, খেতে বসছি। এই কালকের মালাইকারি অনেকটা থেকে গেছে। আর আজকে রান্না হয়েছে মাছের ঝোল, ভেন্ডি ভাজা, অনেক কিছু রান্না হয়েছে। তো ব্যাপারটা হয়েছে কালকে ওখানে অনুষ্ঠান হচ্ছিলো, এত লাউড বক্স বাজছিলো। হ্যাঁ, সারাটা দিন কাজ করার ওখানে দিদিদের ঘরে ও দুদিন যা পরিশ্রম হয়েছে, তারপরে আর ভিডিও করার ইচ্ছা হয়নি। আর যে একদিন রেস্ট করবো সেরকম সুযোগ নেই, কাজে যেতে হবে। কালকে বললাম না কাজে যাইনি বলে অনেক ঝামেলা হয়ে গেছে। আমি জাস্ট বলেছি আমি দোকানে যাবো না, মুখের উপরে ফোন কেটে বাবা, মানে একটা অন্যরকম ব্যাপার। ওই জন্য খিসা পিটা জীবন ভালো লাগে না গো, কি বোরিং লাগে এই লাইফটা, এই কাজ হেন তেন। সত্যি লাইফে একটা ওই যে ইন্টারেস্ট বা মজা জিনিসটা লাইফ থেকে মনে হয় বেরিয়ে গেছে। মানে কোনো জিনিসটা ওই যে ব্যাপারটা থাকে না, আগ্রহ ব্যাপারটা নেই। এই কালকে পুজো আছে, হ্যাঁ আছে, মানে ওই যে এক্সাইটমেন্ট জিনিসটা নেই যে হ্যাঁ ভাই পুজো আছে আনন্দ, মানে ওই জিনিসটা আর মন থেকে এখন বেরিয়ে গেছে। কেমন একটা জীবন, আমি এরকম ছিলাম না, বাট কেমন একটা হয়ে যাচ্ছি পরপর, মানে কেমন একটা হয়ে যাচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না। ভাল লাগছে না কোনো কিছু, সব বোরিং বোরিং লাগছে। দেখো না আবার কাজে এলাম, কাজে এসেই জাস্ট বসে আছি, লাঞ্চ করে নিয়েছি, এই জাস্ট কাজে আসিনি, অনেকক্ষণ থেকে এসেছি, লাঞ্চ টাঞ্চ করে এই যে দুপুরবেলা একটু শুয়ে আছি। বাট না ঘুমা ঘুম আসছে না কিছু, মানে কেমন হচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না, বাট ভালো লাগছে না কোনো কিছু। আকাশ ভরা সুর মোর স্থান, বিস্ময়ে তাই জাগে।